আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, এই রমজান মাসে অনেকেরই প্রস্রাবের জ্বালাপোড়া হয়ে থাকে। আপনারা অনেকেই কিভাবে প্রস্রাবের জ্বালাপোড়া সমস্যা সমাধান করবেন আপনারা বুঝতে পারেন না। আমি আপনাদেরকে কিছু পরামর্শ দিব, আপনারা যদি এই নিয়মগুলো মানেন তাহলে আপনাদের প্রস্রাবের জ্বালাপোড়া কমে যাবে। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমরা কিন্তু রমজান মাসে সারা দিন পানি খেতে পারি না। এই পানি না খাওয়ার ফলে আমাদের শরীরের ভিতরে পানির একটি অভাব পড়ে, এজন্য আমাদের কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া হয়। আপনারা ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত যখন সময় পাবেন বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন। পানি কিভাবে খাবেন আপনাদেরকে পরামর্শ দিই। পানির ভিতরে আপনারা পিংসল দেওয়ার চেষ্টা করবেন। এক লিটার পানিতে এক চামচ যদি পিংসল দেন, এটি আপনারা যখন সুযোগ পাবেন তখন খাওয়ার চেষ্টা করবেন এবং ডাবের পানি খাওয়ার চেষ্টা করবেন। আপনারা হয়তো অনেকে আমাকে বলতে পারেন ডাবের দাম তো অনেক বেশি। প্রিয় দর্শক, আপনার শরীর যদি আপনি দামি মনে করেন তাহলে ডাব আপনি দামি মনে করবেন না। কারণ আপনি যদি একটি হুন্ডার কিনেন তখন কিন্তু আপনারা চেষ্টা করেন ভালো মোবিল দেওয়ার জন্য। তাহলে আপনার শরীর যদি দামি মনে করেন তাহলে ডাব দামি মনে করবেন না। আপনারা চিয়া সিড খাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে পেরুর অর্গানিক চিয়া সিড, এটা আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এক গ্লাস চিয়া সিড খাওয়ার চেষ্টা করবেন, আপনারা ডাবের পানি খাওয়ার চেষ্টা করবেন, আপনারা পিংসল মিশানো পানি খাওয়ার চেষ্টা করবেন, আর আপনারা লেবুর শরবত খাওয়ার চেষ্টা করবেন। আপনারা লেবুর রস পানিতে মিশিয়ে আপনারা যদি লেবুর রস খান তাহলে এই নিয়মগুলো মানার কারণে দেখবেন আপনাদের প্রস্রাবের জ্বালাপোড়া কমে গেছে। আপনারা ইফতারিতে ভাজা পোড়া এগুলো এড়িয়ে চলবেন। আমরা যদি ইফতারিতে মাংস খাই, আমরা যদি ইফতারিতে নানান ধরনের ভাজা পোড়া খাই, এগুলো আমাদের শরীরের পানি শোষণ করে, এতে করে আমাদের প্রস্রাবের জ্বালাপোড়া বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা সালাদ খাবেন, আপনারা সবজি খাবেন, যাদের ডায়াবেটিস নেই খেজুর খাবেন, আপনারা পেঁপে খাবেন। আপনারা যদি আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খেয়ে ইফতার খুলেন তাহলে দেখবেন আপনাদের প্রস্রাবের জ্বালাপোড়া কমে যাবে। তারপরেও যদি জ্বালাপোড়ার সমস্যা সমাধান না হয় তাহলে কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে একটি প্রাথমিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওতে কমেন্ট করুন আপনারা কোন ধরনের ভিডিও চান, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে দেখার সুযোগ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।